একবার প্রাচীন কোনো যুদ্ধক্ষেত্রের কথা ভাবুন তো, হাজার হাজার সৈন্য একদম মুখোমুখি, তলোয়ার আর বর্ষার ঝনঝনানিতে বাতাস ভারী হয়ে আছে। কিন্তু এই সব কিছুর মধ্যেও এমন একটা অস্ত্র ছিল যেটা চোখে দেখা যেত না, শুধু কানে শোনা যেত। হ্যাঁ, এটা ছিল শব্দের অস্ত্র, যা দিয়ে একটা গোটা বাহিনীকে পর্যন্ত নতজানু করে ফেলা সম্ভব ছিল। কিন্তু প্রশ্নটা হলো, শুধু একটা শব্দ দিয়ে কি সত্যি সত্যিই একটা গোটা সেনাবাহিনীকে হারিয়ে দেওয়া সম্ভব? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখব। তো আমাদের আজকের উদ্দেশ্যটা কি? আমরা সেই ঐতিহাসিক দাবিটাকে একটু নেড়েচেড়ে দেখব, যেখানে বলা হয় যে প্রাচীনকালে শব্দকে একটা পরিকল্পিত যুদ্ধের অস্ত্র হিসেবে কাজে লাগানো হতো। চলুন এর আরও গভীরে ঢোকা যাক। একটা পুরনো কথা কিন্তু বেশ চালু আছে জানেন তো, যে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটা তলোয়ার ছিল না, ছিল একটা শব্দ। মানে এই একটা কথাই বুঝিয়ে দেয় এই ধরনের যুদ্ধ কতটা অন্যরকম আর ভয়ঙ্কর হতে পারত। আচ্ছা, তাহলে প্রশ্ন আসেই যে প্রাচীনকালের মানুষেরা ঠিক কী ধরনের জিনিস বা কৌশল ব্যবহার করত এই সাউন্ড ওয়ারফেয়ারের জন্য। ওদের এই শব্দ অস্ত্রের ভাণ্ডারটা কিন্তু বেশ অবাক করার মতো ছিল। মূলত তিনটে জিনিস ছিল ওদের টুলকিটে। এক, প্রাচীন রণসিংহা। দুই, বিশেষ কায়দায় বানানো ইকো চেম্বার বা প্রতিধ্বনি ঘর। আর তিন নম্বরটা হল অনুরণন বা রেজোন্যান্ট ফ্রিকোয়েন্সি, যেটাকে ওরা অস্ত্রে পরিণত করার কৌশল জানত। এখন কথা হচ্ছে, এই রেজোনেন্স বা অনুরণন ব্যাপারটা আসলে কি? খুব সহজ করে বললে, ধরুন প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব কাঁপার বা ভাইব্রেট করার ফ্রিকোয়েন্সি আছে। যখন কোনো শব্দের ফ্রিকোয়েন্সি ঠিক ওই জিনিসটার ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়, তখন বস্তুটা সাংঘাতিকভাবে কাঁপতে শুরু করে। ঠিক যেমনটা আমরা গল্পে শুনি বা সিনেমায় দেখি যে কোনো ওস্তাদ গায়কের চিৎকারে কাচের গ্লাস ঝনঝন করে ভেঙে গেল। ওই যে রণসিংহার কথা বললাম, ওগুলো কিন্তু শুধু অ্যাট্যাক বলার জন্য ছিল না, না না, ওগুলোকে এমনভাবে ডিজাইন করা হতো যাতে খুব লো ফ্রিকোয়েন্সির একটা গম্ভীর আওয়াজ তৈরি হয়। আর এই আওয়াজটাই কিন্তু সৈন্যদের মাথা ঘুরিয়ে দিত, ওদেরকে পুরোপুরি বিভ্রান্ত করে ফেলত। এবার চলুন আসল জায়গায় আসি। এই শব্দ ঠিক কিভাবে আমাদের শরীরকে অ্যাট্যাক করে, এর পেছনে সায়েন্সটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। তো এই শব্দযুদ্ধের আসল টার্গেটটা কি ছিল জানেন? কোনো বর্ম বা তলোয়ার না, আসল টার্গেট ছিল আমাদের কানের ভেতরের খুব ডেলিকেট একটা অংশ। আর এই অংশটাই কিন্তু আমাদের শোনা এবং শরীরের ব্যালেন্স দুটোই কন্ট্রোল করে। ব্যাপারটা কিভাবে ঘটে সেটা একটু বুঝাই। দেখুন, প্রথমে অসম্ভব তীব্র একটা সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গ তৈরি করা হলো। তারপর সেই ওয়েভটা সোজা গিয়ে আমাদের কানের ভেতরে যে ফ্লুইড বা তরল আছে সেখানে ধাক্কা দেয়। আর যেই না এই ধাক্কাটা লাগে, সঙ্গে সঙ্গে শরীরের পুরো ব্যালেন্স সিস্টেমটা ওলটপালট হয়ে যায়। ফল সাংঘাতিক মাথা ঘোরা, বমিভাব আর কিছুই বুঝে উঠতে না পারার মতো একটা কনফিউশন। আচ্ছা, এত কিছু তো জানলাম, এবার একটা ফাইনাল প্রশ্নে আসা যাক। এই যে শব্দের অস্ত্র, এটার আসল প্রভাবটা কি মানসিক ছিল নাকি শারীরিক? মানে এটা কি মনকে ভয় দেখাতো নাকি শরীরকে কাবু করত? চলুন প্রমাণগুলো একটু ওজন করে দেখি।
দেখুন, এখানে দুটো দিকই আছে। এক পক্ষ বলছে এটা ছিল একটা সাইকোলজিক্যাল ওয়েপন, মানে এর কাজ ছিল সৈন্যদের মনে ভয় ঢুকিয়ে দেওয়া, আতঙ্ক তৈরি করা, যাতে একটা বিশাল বিশৃঙ্খলা তৈরি হয়। আর এর পক্ষে কিন্তু ইতিহাসে অনেক গল্পগুজব শোনা যায়। আবার অন্য পক্ষ বলছে না, এটা ছিল একটা ফিজিক্যাল ওয়েপন। এর লক্ষ্য ছিল সরাসরি শরীরে আঘাত করে কাউকে অকেজো করে দেওয়া। কিন্তু সমস্যা হল, এর পক্ষে কোনো শক্তপোক্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণ কিন্তু সেভাবে মেলেনি। তাহলে শেষমেশ কি দাঁড়াল? রায়টা হল, শব্দ নিঃসন্দেহে একটা মারাত্মক শক্তিশালী ব্যাপার ছিল। এটাকে বলা যায় একটা ফোর্স মাল্টিপ্লায়ার। এটা মূলত মনকে ভয় দেখানোর অস্ত্র হিসেবেই কাজ করত, মানে একটা সাইকোলজিক্যাল টেরর। তবে হ্যাঁ, খুব কাছ থেকে প্রয়োগ করলে এটা কিন্তু শত্রুদের শারীরিকভাবেও কাবু করে দিতে পারত। তার মানে এর প্রভাবটা ছিল আসলে দুটো দিকেই। তবে শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। প্রাচীন পৃথিবীর এরকম আরও কত যে হারানো শব্দ আছে যা আমরা এখনও খুঁজে পাইনি, কে জানে? হতে পারে ইতিহাসের ভাঁজে ভাঁজে এমন আরও অনেক রহস্যময় শব্দ অস্ত্র লুকিয়ে আছে, যা হয়তো আমাদের কল্পনারও অনেক বাইরে।